হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Surovi Cake Fair. আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে সবাইকে welcome জানাচ্ছি। আজকের এই একটা ভিডিওতে আপনারা পেয়ে যাবেন কাপ কেক এবং পাউন্ড কেকের রেসিপি। আর স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কাপ কেক এবং হচ্ছে পাউন্ড কেকটা কতটা পারফেক্ট হয়েছে। তো চলুন আর দেরি না করে রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি শুকনো উপকরণ চেলে নেব। তার জন্য আমি এখানে 170 গ্রাম ময়দা নিয়েছি। যেহেতু আজকে আমি চকলেট পাউন্ড কেক তৈরি করব সেজন্য এখানে আমি 15 গ্রাম কোকো পাউডার দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি 15 গ্রাম কর্নফ্লাওয়ার। এরপর আমি দিয়ে দিব 2 চা চামচ বেকিং পাউডার। আজকে আমি ফোস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ব্যবহার করছি। 1 চা চামচ দিয়ে দুইবার দিলে কিন্তু 2 চা চামচ হয়ে যাবে। তো এখন আমি সব শুকনো উপকরণ একটু ভালো করে চেলে নিচ্ছি। এখন অনেকেই হয়তো বা কাপের মাপ জানতে চাইবেন, কিন্তু আসলে পাউন্ড কেকগুলো গ্রামের মাপে পারফেক্ট হয়। আপনি জাস্ট আমি যেভাবে বললাম সেভাবে মেপে নেবেন। আমি কিন্তু সব কিছু আগেই মেপে হাতের কাছে রেখে দিয়েছিলাম যাতে ভিডিও করতে আমার সুবিধা হয়। তো যাই হোক, যেহেতু কোকো পাউডার ছিল সেজন্য আমি দুইবার চেলে নিলাম। যদি এখানে কোকো পাউডার না থাকতো তাহলে আমি একবার চেলে নিতাম। চেলে নেওয়া হয়ে গেলে আমি এই শুকনো উপকরণগুলো ঢেকে এক সাইডে রেখে দেবো। আর এখন আমি ডিম নিব 4টা। তো ডিম 4টা দিলে কিন্তু হবে না, আমি আজকে যেই পরিমাণে কেক বানাবো, মানে 2 পাউন্ড কেক বানাবো, তো সেই অনুযায়ী আমাদের 200 গ্রাম ডিম লাগবে। আমার 200 গ্রামের থেকেও ডিম কিছুটা বেশি ছিল, সেজন্য আমি কাপ কেক তৈরি করেছি। আপনারা যদি 4টা ডিম নেন তাহলে ছোটো সাইজের ডিম দেবেন। আমার বড় ছোট সাইজ দুটোই ছিল, এজন্য একটু বেশি হয়েছে। অনেক সময় দেখা যায় যে আমার 3টা ডিম দিয়েই 200 গ্রাম হয়ে যায়, তখন এই কেকটা আমি 3টা ডিম দিয়েই তৈরি করি। তো যাই হোক, এখন আমি 4টা ডিমের সাথে 200 গ্রাম চিনি অল্প অল্প করে ব্যবহার করছি, যেটা কিনা আপনারা ভিডিওতেই দেখতে পারতেছেন। আমি কিন্তু একসাথে চিনিগুলো দেইনি, আমি হচ্ছে অল্প অল্প করে মিশিয়েছি। আর এই পর্যায়ে আমার বিটার স্পিডটা একে ছিল। আর একটু পরপর আমি স্পেচুলা দিয়ে চিনিগুলো মাঝখানে এনে দিচ্ছি যাতে করে চিনিগুলো বিট হয়। এর আগে যখন আমি ফ্রি ক্লাস নিয়েছিলাম বাটার পাউন্ড কেকের, তখন আপনারা তেল দিয়ে পাউন্ড কেকের রেসিপি চেয়েছিলেন, তাই আজকে আমি তেল দিয়ে কিন্তু পাউন্ড কেক তৈরি করব। আমার চিনি মোটামুটি গলে গিয়েছে। আমি কিন্তু কতক্ষণ বিট করেছি সেটার সময় কিন্তু আমি একদমই কাউন্ট করি না, আজকেও করিনি। তো যাই হোক, এখন আমি তেল দিয়ে দিব। রান্নার সয়াবিন তেল আমি এখানে দিয়ে দিচ্ছি 140 গ্রাম পরিমাণে। তেল দেওয়ার পর আমি হচ্ছে 2 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি, যেটা কিন্তু ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছিল। এরপর আমি আবারও বিট করে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা চাইলে চকলেট ইমালশনও ব্যবহার করতে পারেন, যেহেতু চকলেট কেক বানাচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। শুকনো উপকরণগুলো কিন্তু আমি একবারে দিব না, দুইবারে দিব। আর এটা কিন্তু আমি হচ্ছে বিটার দিয়ে বিট করব। যেহেতু পাউন্ড কেক, বিটার দিয়ে বিট করলেও কোনো সমস্যা হবে না, তবে বেশি বিট করা যাবে না, যাতে শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে যায় সেরকমভাবে কিন্তু কয়েক সেকেন্ড বিট করা যাবে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে না মিশিয়ে হ্যান্ড উইক্স দিয়ে মিশাতে পারেন, তবে এটা আসলে স্পঞ্জ কেক না, পাউন্ড কেক, তাই এটাতে আসলে তেমন কোনো সমস্যা হবে না। তো এই যে এখন আমি স্পেচুলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, মানে একটু চেক করে নিলাম। এরপর হচ্ছে 9 ইঞ্চি একটা মোল্ডে আমি কাগজ বিছিয়ে দিয়েছিলাম, সেখানে আমি অর্ধেকের থেকেও বেশিটাই মোল্ডটা ভরে দিয়েছি, ঠিক আছে?
যদি আমি অর্ধেক দিতাম বা অর্ধেকের থেকে কম দিতাম তাও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ভালো ফুলতো। তবে আমি অর্ধেকের থেকেও বেশি দিয়েছি, আর বাকিটা দিয়ে আমি 4টা কাপ কেক তৈরি করেছি। আমি হচ্ছে কাপ কেকের মোল্ডে অর্ধেক অর্ধেক করে ব্যাটার দিচ্ছি, পুরোটাই দিচ্ছি না। আমি চাইলে হচ্ছে 4টার বদলে হচ্ছে 6-7টা কাপ কেক তৈরি করতেই পারতাম, যেহেতু আমার ব্যাটার মাশাআল্লাহ দিলে অনেক বেশি হয়েছে। কিন্তু আমি চাচ্ছিলাম যাতে পাউন্ড কেকটা বেশি পারফেক্ট হোক, যেহেতু সেটা আমি একজনকে সেন্ড করব। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু হাতে পানি ভিজিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এভাবে পাউন্ড কেকের মাঝখানে দিয়ে দিচ্ছি, যাতে করে মাঝখানটা একটু ক্র্যাক করে, অনেকটা হচ্ছে ফেটে ফেটে আসে, যেটা কিনা আপনার ভিডিও লাস্টে দেখলে বুঝতে পারবেন। তো আমি যে জায়গা দিয়ে পানি দিচ্ছি সেই জায়গায় কিন্তু ক্র্যাক করবে। তো এখন আমি চুলায় হচ্ছে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম এবং চুলায় কোনো বালি পানি কিচ্ছু দিইনি, শুধুমাত্র একটা স্ট্যান্ড দিয়ে কেকটা বসাই দিয়েছি এবং হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামের থেকে বেশি দিয়েছি। তো এই যে এখন আমি সুগার সিরাপ তৈরি করে নিব। এখানে আমি 1.5 টেবিল চামচ পানি দিয়েছি এবং 1 টেবিল চামচের থেকেও সামান্য কম চিনি দিয়ে এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমাদের হচ্ছে ওভেনে কাপ কেকটা হয়ে গিয়েছে। এটা আসলে 15 মিনিট বা 10 মিনিট এরকম সময় লেগেছে, এটাও আমি কাউন্ট করিনি। তো এই যে দেখেন আমার কেকটা কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। এই কেকগুলো কিন্তু চাইলে আপনারা এখন ডেকোরেশনও করতে পারেন, ডেকোরেশন ছাড়া খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। আপনারা চাইলে হচ্ছে কাপ কেকে লাইনার দিয়েও দিতে পারেন, এতে করে কিন্তু কাপ কেক দেখতে অনেক সুন্দর লাগবে। তো এখন আমি কাপ কেকের উপরে সুগার সিরাপ দিয়ে দিব, যে সুগার সিরাপটা আমি একটু আগে বানিয়ে রেখেছিলাম। এই জন্য সুগার সিরাপ বানানো, যাতে করে হচ্ছে কাপ কেকের উপর আমি দিতে পারি, পাউন্ড কেকের উপর আমি দিতে পারি। কারণ যদি আমি পাউন্ড কেকের উপর এবং কাপ কেকের উপর এগুলো আমি দেই, তাহলে আমাদের এই কেকগুলো কিন্তু সফট থাকবে, এগুলো কিন্তু আর শক্ত হয়ে যাবে না। আর এইদিকে দেখতেই পাচ্ছেন চুলায় প্রায় 45 মিনিট পর আমার কেকটা হয়ে গিয়েছে। আমি বলেছিলাম যে মাঝখানে ক্র্যাক করবে, দেখতেই পাচ্ছেন মাঝখানে কিন্তু কেকটা আমার ফেটে গিয়েছে। এটাই কিন্তু পাউন্ড কেকের সৌন্দর্য। তো যাই হোক, এখন আমি যাতে হচ্ছে পাউন্ড কেকটা শক্ত না হয়ে যায় বাহির থেকে, সেই জন্য সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিলে পাউন্ড কেকটা খেতে সফট লাগবে। তো এখন আমি হচ্ছে অফ ক্যামেরাতে কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। তো এখন আমি এই কেকটাকে স্লাইস করে দেখাচ্ছি। যেহেতু আমি গরম গরম কেকটাকে মোল্ড আউট করেছি এবং স্লাইস করছি, সেহেতু আমার কাটতে অনেক সমস্যা হচ্ছিল। মোটা করে স্লাইস করে আমার 10টা হয়েছে, আপনারা চাইলে চিকন করে 12টাও করতে পারেন। দেখলেন তো একটা রেসিপিতে দুইটা কাজ হয়ে গিয়েছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? রেসিপিটি ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং এমন রেসিপি যদি আরও পেতে চান তাহলে আমাদের পেজে একটা ফলো এবং আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছবে। সবাই ভালো থাকবেন, Surovi Cake Fair-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।